সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট, ৬ ফেব্রুয়ারী ২০২৬। আর বাচ্চা সহ আমরা যেমনটা দেখাই দর্শক এই চ্যানেলে, শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি গাভী সহ আজকের হাট থেকে কেমন দরে বেচা কিনা আছে। তবে কিছু বকনা বাচ্চা সহ গাভী দেখাবো আমরা। মোটামুটি একটা ভালো আমদানি হয়েছে কিন্তু আজকে দেখতে পাচ্ছি আমরা। বাচ্চাটা সুন্দর দর্শক, ষাঁড় বাচ্চা। বাইরে দাম লাগাইছেন নাকি?
হ্যাঁ, 110।
কত বলছিলেন? চাই কত?
25।
২৫ চাচ্ছে, ১১০। বয়স তো ৮ দাঁত, তাই না?
হ্যাঁ, চাই।
বাচ্চা এটি দর্শক, সুন্দর একটা বাচ্চা। আচ্ছা, আমরা একটু দেখাবো, গড় ধারণা দেবো যে এই পাশে একটা বকনা বাচ্চা দেখছি, ক্রোশের গাভী এটি। তবে এই গাভীটার দুধ ভালো আসে দর্শক। এই যে এই ভাই কিন্তু গরু নিতে যাচ্ছে। ভাই কত হলো এটা? এখনো কিন্তু গাভী এই পাশে যাচ্ছে, বাচ্চা কিন্তু এখনো নিয়ে আসেনি। এ ভাই দিছেন দিছেন কত দিলেন? হ্যাঁ দেখলাম তো। চাচার এটার দাম কত?
দাম এটা চলে 20-15 চাষি ভাই।
১৫ চাচ্ছে। এই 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 মারিস না। কত হলো ভাই এটা? ও মহাজন আছে। ১৫ কিন্তু চাই দর্শক। এটি বাচ্চা বকনা, আর দুধ আছে কিন্তু গাভীটার।
দুধ 8 লিটার দুই বেলায়। বেটি বেটি বাচ্চা, 6 দাঁত বয়স।
বকনা বাচ্চা, ৬ দাঁত বয়স। মাজাটা দাম দর্শক, দাম করে নিতে হবে এগুলি। মোটামুটি ১০০ ভাঙিয়ে বেচে কিনা একটা মাপ।
পিটি গোলা
পিঠটা একটু ডাউন। আচ্ছা, ওই পাশে একটা ভালো দেখছি আমরা, বাচ্চাটা ক্রস ছিল কিন্তু এটা ষাঁড় বাচ্চা। বোঝাবুঝি হচ্ছে কিন্তু এখানে। আরে সকাল থেকে দেওয়া দেও কতখানি বাইরে গেছে। বয়সটা কেমন ভাই এটার? ২ দাঁত না বেশি?
জোয়ান হচ্ছে।
জোয়ান হয়েছে। দাম কত চাইলেন লাস্ট দামটা?
দাম তো 25।
১২৫। ভাই নিতে যাচ্ছে অনেকক্ষণ করে।
দাম 25।
ভাই ভাই ঠেকে ঠেকে দাম চাইছে 25টাই, ওটাই একটু করে নিতে হবে। তাছাড়া 18-র ভিতরে কিন্তু বাইরে হবে, 18 দিতে চায় না, 18 দিলেই কিন্তু আমরা গরুটা দিয়ে দিবে। 8 দাঁত বয়স, বাচ্চা এটি ষাঁড় বাচ্চা। আচ্ছা, আর এই পাশে সব দেখছি মিডিয়াম, এটা দেখাইছি আপনাদের। চাচার এটা বাচ্চা কই শুয়ে আছে, দারুণ আবহাওয়া পাইছে তো, আর রোদ আছে। আচ্ছা থাক, ষাঁড় বাচ্চা, 8 দাঁত বয়স। কত যাচ্ছেন এটা?
এটা 95 চাষি বা
মাত্র 95 চা দাম, ষাঁড় বাচ্চার সঙ্গে আছে। তবে গাভীটা দুধ আছে দর্শক, বডি আছে, এই যে তলা, মোটামুটি বাচ্চা তৈরি করার মতো দুধ আছে। কত পর্যন্ত দাম লাগে কাস্টমার এটা?
হ্যাঁ,
কত পর্যন্ত দাম দিচ্ছে?
84 85 হয়।
85, মানে উপরে লাগবে 85, 85 প্লাস বেচে কিনা। এটা একটা দেখাই ভাই, বেটি না বেটা এটা বড় ভাই? বকনা বাচ্চা। গাইবের বয়স কেমন ভাই এটা? 8 দাঁত, নতুন 8 দাঁত। এই যে তলাবাট, বকনা বাচ্চা, একটু দুধ খাওয়ার সুযোগ হবে দর্শক রমজানে। এটা কত যাচ্ছিলেন ভাইয়া?
চাচ্ছি 105,
105 চাইলেন। আর সর্বোচ্চ কত বলছে বাজারে?
80 82।
82-র ভিতরে কাস্টমার আছে। একটু চাহিদা কমে গেল মনে হয় গাভীর, তাই না? ক্রেতা কম। এই পাশে একটা সুন্দর নিয়ে আসলো কোথা থেকে জানো? ও আচ্ছা আচ্ছা, এটা দেখালাম দেয়নি। চাচা ভালো আছেন? এটা নিয়ে গেল নাকি ফির নিয়ে আনেন ঘুরে ঘুমা হয় না? ও এটা আলাদা। তলা তো সুন্দর। দাম কত যাচ্ছে এর? দাঁত হয়নি এখনো? আগর। আচ্ছা, প্রথম বাচ্চা।
দাম চাচ্ছি 30।
30 চাচ্ছিলেন। আর ক্রেতা কেমন দেয় আজকে বাজারে? কত পর্যন্ত দাম লাগে?
12।
12-র ভিতরে। 15-তে দিবেন না বেশি আরো?
কি হচ্ছে 15।
15। তলাটা দেখে নিতে হবে দর্শক, একটু প্রবলেম থাকতে পারে। তাছাড়া সাইলে এত সুন্দর তলা হবে না, একটু ফোলা ফোলা লাগে। যাই হোক, এই যে এই গরুটা কয়েক হাটে আমরা দেখালাম, আজকে আর না দেখাই, এই যে এই গরুটা দেখাবো। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাইয়া বেচা কিনার হালত তো ভালো দেখছি না,
ঢিল ভাই, বাজার ঢিল।
অনেক ডিল। বাচ্চা সুন্দর দর্শক, শাহিওয়াল গাভী মোটামুটি 4 দাঁত বয়স না বেশি ভাই এটা? 6 দাঁত বেশি। কত যাচ্ছিলেন?
চা দাম 120।
20। ভাইকে দাম দিয়েছেন নাকি?
হ্যাঁ, দেখো।
দেখতেছেন, দাম লাগান, সমস্যা কি? জোর করে তো আর দিবে না। সাহস আছে কেমন দেখি ভাই, সাহস কেমন দেখি, কত দূর আগা পারে?
90 দাম করে, 90 95।
আর দেওয়া যাচ্ছে না ভাই? আর
10,000 দিবে চাইছে।
90-95 দাম লাগে, 110। এই এই তবে মিডিয়াম সাইজের যে গাভিগুলি আমদানি আছে, এটা কিন্তু সুন্দর একটা আমদানি আছে। আর এই যে একটা, এটাও সুন্দর একটা গাভি, বাচ্চা কিন্তু আর বাচ্চা ওখানে নাবি ঝোলা দাও চাচা, কত বেডি কোন দেখি জ্বালা। এই কাকাও দেখতেছি, পাশে রাসেল ভাইকে দেখছি, মোটামুটি একটা বোঝাশোনা দূর থেকে হচ্ছে। কি অবস্থা রাসেল ভাই? এটা এটা এটার এটার
হ্যাঁ, এটা যে বড় ভাইয়ের জন্য ভাঙ্গি যদি হয় কো
ওই পাশে এসে ভাঙিয়ে দেয়নি।
সাই ভালো হয়।
আর বাচ্চা গাভি, গাভির বয়সে তো হালকা মনে হচ্ছে। তার 6 দাঁত না 8 দাঁত হয়েছে এটা? 6 দাঁত। একটু ভাঙে জায়গা আছে, দিচ্ছে না 100 ভাঙে। ভালো থাকবেন দর্শক, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।